বাইরে গিয়েছিলাম একটা কাজে, চোখে পড়লো একটা ভ্যান যেখানে মাটির জিনিসপত্র সেল করছিল। তো আমার অনেক দিন ধরেই ইচ্ছা করছিল যে মাটির কোনো একটা কড়াই বা হাঁড়ি এই ধরনের কিছু একটা কিনবো। তো সামনে যেহেতু পেয়ে গেলাম, আজকে এটা নিয়ে নিলাম। তবে এই ধরনের জিনিসগুলো ইউজ করাটা অনেক মানে সমস্যা, অনেকেরই দেখি যে ভেঙে যায়, ফেটে যায় এরকম। তো আমি কখনো মাটির জিনিসে রান্নাবান্না করিনি, এই ফার্স্ট টাইম যেহেতু নিয়ে এসেছি, তো ওনাকে জিজ্ঞেস করলাম যে কীভাবে এটা ইউজ করব। উনি বললো ভালো মতো এটাকে ধুয়ে তারপর হচ্ছে এটাকে পানিতে ভিজিয়ে রাখতে হবে 12 ঘন্টা। এরপর হচ্ছে গরম তেল একদম অল্প আঁচে দিয়ে চুলায় রেখে দিতে হবে 10-15 মিনিটের মতো। এরপরে এটা হচ্ছে রান্নার উপযোগী হয়ে উঠবে। তো আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে আমি শুধু হাঁড়ি নিয়ে চলে এসেছি, আমি হচ্ছে ঢাকনা কিনতে ভুলে গেছি। তো যাই হোক, এরকম মিস্টেক তো আমার সাথে অলওয়েজ হতেই থাকে, এটা নতুন কোনো বিষয় না। তো আমি বাসায় এসে এটাকে ভালো করে ভিমবার দিয়ে ধুয়ে ফেললাম। আর এরপরে হচ্ছে এটাকে বালতির মধ্যে পানি নিয়ে আমি হচ্ছে এটাকে ডুবিয়ে রাখবো 12 ঘন্টা। পানিটা এত বেশি গরম যে পানি গরম দেখে আমার চিন্তা হচ্ছিল যে আসলে পানি দিলেই কি ফেটে যাবে নাকি, কারণ কলের পানি প্রচণ্ড গরম হয়ে আছে। এটাকে গামলায় দিতে পারলে ভালো হতো, পুরোটা ভালো মতো ডুবে থাকতো, বাট গামলা অনেকটা জায়গা জুড়ে নিবে, এই কারণে আর দিলাম না। এরপরে মনে হলো একটু ঠান্ডা হওয়া দরকার, কারণ অনেক বেশি রোদের থেকে এসেছি, বাহিরে অনেক রোদ ছিল। ভাবলাম একটু ম্যাঙ্গো আইসক্রিম খেয়ে নিই। তো ম্যাঙ্গো আইসক্রিমটা বের করে একটু খাওয়া ধরলাম, একদমই উঠাতে পারছিলাম না, কারণ ডিপে যেহেতু রাখা ছিল বেশি শক্ত হয়ে গেছে। তো এটা খেতে খেতে মনে হলো যে আচ্ছা এভাবে কেন নিব, আমার তো সুন্দর সুন্দর কিছু বাটি আছে যেগুলো আমি রিসেন্ট কিনেছি, আমি বাটিতে করে নিই। তো এই কিউট কিউট বাটিগুলো আমি রিসেন্ট কিনেছি, খুবই সুন্দর লাগে আমার কাছে। আর এই বাটিগুলো পার পিস কিন্তু হচ্ছে আপনি মানে পার পিস করে কিনতে হয়, আর এগুলো হচ্ছে বিভিন্ন কালারে হয়। আমি অলরেডি 4টা কালার জমিয়েছি, ইচ্ছা আছে 6টা কালার এনে একটা সেট তৈরি করব। বাটির তুলনায় চামচ বড় হয়ে গেছে। তো এরপর চলে গেলাম রান্নাঘরে। আমার রান্না অলরেডি হয়ে গেছে। আর এই বক্সটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, বক্সটা অনেক সুন্দর। এখানে রেখেছি আমি ধনিয়া গুঁড়া, এরপর হলুদ গুঁড়া, তারপর এখানে আছে জিরা গুঁড়া, অল্প একটু গরম মশলা, আর এটা হচ্ছে মরিচ। মরিচ যেটা দেখাচ্ছিলাম, দেখেন ওপরের মরিচটা হচ্ছে কেনা মরিচ, আর নিচেরটা হচ্ছে বাসায় ভাঙানো মরিচ। দুইটার কালার একদম ভিন্ন। কি পরিমাণ রং ইউজ করলে এরকম টুকটুকে লাল রং হয় চিন্তা করেন। নিচের মরিচটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে তারপর হচ্ছে এটাকে প্রসেসিং করে দিয়েছে আমাকে, যার কারণে আমি ভাবলাম এখন থেকে ওটা ইউজ করব। আর আজকে আমি তৈরি করছি, যেহেতু প্রচণ্ড গরম কিছুই খেতে ভালো লাগে না, ভাবলাম যে ঠিক আছে তাহলে আজকে এমন কিছু রান্না করা যাক যা হচ্ছে মুখরোচক হবে। তো তৈরি করে ফেলেছি আজকে টমেটোর চাটনি টাইপ কিছু একটা, একদম অল্প একটু করেছি যাতে আজকে খেয়ে আজকেই শেষ হয়ে যায়, কারণ এই যে রেখে রেখে দিয়ে দেওয়া খাবারগুলো ফ্রিজে, এটা আরও বেশি বিরক্তিকর, গরমে এমনিই খেতে ভালো লাগে না। তো একদম শুকনো শুকনো করে চাটনিটা করার চেষ্টা করেছি, অল্প একটু চিনি দিয়েছিলাম, লবণ, আর তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিয়েছি। আর তো আলুর ভর্তা থাকবেই ম্যান্ডেটরি, সাথে একটু ডিম ভুনা করে নিয়েছি। আর ছিল এরকম ঝরঝরে একটা সুন্দর খিচুড়ি, যদিও এখন দেখে ঝরঝরে মনে হচ্ছে না, কারণ এটা হচ্ছে রান্নার সময় আমি তুলেছিলাম ক্লিপসটা। তো দুপুরবেলা গোসল টোসল করে নামাজ পড়ে খেতে বসে গিয়েছি। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন টপিং, এটা হচ্ছে আমার বোম্বাই মরিচের আচার। আর বোম্বাই মরিচ আমি হচ্ছে আম দিয়ে আর রসুন দিয়ে আচার তৈরি করেছি।
প্রচণ্ড মাত্রার ঝাল যদি কোনো কিছু থাকে সেটাই এটা, যেটার এক কোনা কিঞ্চিও ঝালের বাদ নাই। আর এমন পরিমাণ ঝাল যেটা খাওয়ার পর আধা ঘন্টা হচ্ছে মুখ হা করে থাকতে হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চ শেষ করলাম। আপনারা আজকে দুপুরে কী খেয়েছেন তা কিন্তু কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।